আপনি যার কথা সারা দিনরাত ভাবেন, অর্থাৎ আপনার মনে যে মানুষ সারাক্ষণ পার্মানেন্টলি রয়েছে, আপনিও কোথাও গিয়ে তার মনে রয়েছেন, সেই মানুষটাও আপনার কথা ভাবে। এর উপর একটা ভিডিও আমি এর আগেই দিয়েছিলাম, তাতে আপনারা অনেকেই অনেক মজার মজার কমেন্ট করেছেন। সেগুলোর মধ্যে বেশ কিছু কমেন্ট আমার মনে রয়ে গেছে। অনেকেই বলেছেন যে তারা কোনো সেলিব্রিটির কথা ভাবেন, কেউ বা বলেছেন তিনি নাকি সারাদিন মার্কিন প্রেসিডেন্টের কথা চিন্তা করেন, তাহলে মার্কিন প্রেসিডেন্ট কি তার কথা ভাববেন? আবার কেউ বলেছেন তিনি নাকি বিটিএসের কোনো একজন সিঙ্গারের কথা সারা দিন রাত চিন্তা করেন, তাহলে সেই সেলিব্রিটি মানুষ কি অপর ব্যক্তিটার কথা ভাববেন? আজকে এই সমস্ত কথার উত্তরই দেব। এই অদ্ভুত প্রশ্নগুলোর উত্তরও আমার দিতে বেশ ভালো লাগে। এছাড়াও অনেকে বলেছেন যার কথা আমি সারা দিন রাত চিন্তা করি, যাকে সারাক্ষণ মিস করছি, অপর ব্যক্তিটা যদি আমাকে মনে রেখেই থাকে তাহলে সে কি আমার এই কষ্ট, আমার এই মিস করার এনার্জি বুঝতে পারছে না? তাহলে সে আমার সাথে কন্ট্যাক্ট কেন করছে না? তাহলে আপনি যা কিছু বলছেন এই সব কিছুই মিথ্যা। তো চলুন আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কি করে এই কথাগুলো সত্যি, আর নেক্সট আপনাদের নিজেদেরকে একটা এক্সপেরিমেন্টও শেখাবো যেটার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে আপনারা যার কথা চিন্তা ভাবনা করেন, যার কথা ভাবেন, সেও আপনাদের কথা ভাববে, যদি না আপনি নিজে থেকে কোনো রকম কোনো রেজিস্ট্যান্স বা প্রতিবন্ধকতা তৈরি করেন। নেক্সট আমি বলে নিই, যখন কোনো সেলিব্রিটির কথা আমরা ভাবি, কোনো সিনেমা আর্টিস্ট, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, যেই হন না কেন, যার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, যখন সেই ব্যক্তির কথা আমরা চিন্তা করি, সে কি আমাদের কথা ভাবে? হ্যাঁ ভাবে। কিন্তু এখানে আমাদের যে এনার্জি সেটা মাল্টিপল এনার্জিস হয়ে তার কাছে যায়, কেননা আমরা একা নই যে তার কথা ভাবছি, অথবা তিনি আমাদেরকে ব্যক্তিগতভাবে চেনেন না। যদি তিনি আমাদেরকে ব্যক্তিগতভাবে চেনেন তাহলে তিনি স্পেসিফিকভাবে এটা ধরতে পারবেন যে কে তার কথা সারাক্ষণ চিন্তা করছে, অথবা তিনি আপনার এই এনার্জিটাকে ফিল করতে পারবেন। যে কোনো সেলিব্রিটি মানুষ যার সাথে আমাদের পার্সোনাল লেভেলের কোনো যোগাযোগ নেই, তার কথা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের এনার্জিস তার কাছে যাবে। কিন্তু তিনি জানেন যে তার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, তারা তাকে ভালোবাসে এবং তাদের মধ্যে থেকে যে সমস্ত এনার্জিস সেটা গ্রুপ অফ এনার্জিস হয়ে উনি ফেস করবেন। উনি বুঝতেই পারবেন না যে স্পেসিফিক কোন জায়গা থেকে ওনার প্রতি এই ধরনের এনার্জিস আসছে, অর্থাৎ তিনি স্পেসিফিকভাবে আপনার কথা মনে করতে পারবেন না, কিন্তু সেই সমস্ত মানুষের মাঝে আপনি রয়েছেন যার আলাদা আলাদা নাম উনি জানেনও না, যারা ওনাকে ভালোবাসে। অর্থাৎ অনেক মানুষের সাপোর্ট ওনার সাথে রয়েছে, অনেক মানুষের ভালোবাসা বা ঘৃণা ওনার সাথে রয়েছে, সেটা উনি বুঝতে পারবেন। নেক্সট আমি বলে নেব তাদের কথা যারা প্রশ্ন করছেন যে যদি অপর ব্যক্তিটা আমার কথা ভেবেই থাকে, আমি যার কথা সারা দিনরাত ভাবছি, যার কথা ভেবে এত কষ্ট পাচ্ছি, তাহলে সেই ব্যক্তিটা আমাকে কেন ফোন মেসেজ করছে না বা সামনে থেকে এসে কেন বলছে না যে হ্যাঁ আমিও তোমাকে মিস করি? এর উত্তর আপনাদের নিজেদের মধ্যেই রয়েছে। এই যে আপনি সারাক্ষণ তার কথা চিন্তাভাবনা করছেন, কখনো তাকে let গোই করছেন না, সেই চিন্তাভাবনা আপনার চেতন মন থেকে আপনার অবচেতনকে আপনি হিট করতেই দিচ্ছেন না, সেই কারণেই তো তার কাছে সেটা পৌঁছচ্ছে না। এবার আপনারা একটা সফট টার্গেটকে বেছে নেবেন, একটা ইজি টার্গেট, অর্থাৎ যার কথা আপনারা সারা দিনরাত চিন্তা করেন না, যার সাথে আপনাদের এমন কোনো ঝামেলা নেই, যার প্রতি আপনাদের মন থেকে এমন কোনো বাধা প্রতিবন্ধকতা নেই যার কথা ভাবলে এক্ষুনি let go হয়ে যাবে। তিনি হতে পারেন আপনাদের কোনো কলিগ, আপনাদের কোনো ক্লাসমেট অথবা পরিবারের কেউ। তার কথা অল্প একটু সময় চিন্তা করুন, খানিকক্ষণ পর আপনার নিজের মধ্যে থেকে অটোমেটিক্যালি এটা let go হয়ে যাবে। কেননা তার কথা নিয়ে তো আপনি দুশ্চিন্তাগ্রস্ত নন, তাই তার কথা খুব তাড়াতাড়ি আপনার অবচেতন মনের মধ্যে সেই মেসেজটা গৃহীত হয়ে যাবে। এরপরে আপনি যখন তার কথা চিন্তাভাবনা করার পর অল্প কিছু সময় পর যখন ভুলে যাবেন, দেখবেন যে আপনার কাছে তার তরফ থেকে কোনো রকম কোনো ফোন মেসেজ হয়ে এসে গেল, আজকে আপনি করলেন, দেখলেন কালকে এসে গেল, অর্থাৎ নেক্সট 48 আওয়ার্সের মধ্যে সেটা আসবেই। নেক্সট আমি বলে নেব যে এই যে আপনারা বুঝবেন কি করে যে আপনাদের মধ্যে মনের মধ্যে যে ব্যক্তি রয়েছেন তার মনের মধ্যেও আপনারা রয়েছেন। খুব সহজ ভাষায় এটা বলছি। আপনার নিজের কাছে নিজের মেমোরি পাওয়ার রয়েছে, আপনার স্মৃতিতে সেই ব্যক্তি রয়েছে, অর্থাৎ কোনো একটা সময় যার সাথে আপনি কোনো সময় কাটিয়েছিলেন, কোনো একটা সময় আপনাদের মধ্যে কথা হতো, আপনারা একে অপরকে ব্যক্তিগতভাবে জানেন, ব্যক্তিগত লেভেলের যোগাযোগ আপনাদের মধ্যে ছিল। এখন হয়তো কোনো কারণে সেটা নেই, নো কন্ট্যাক্টে আছে, অথবা কোনো অসুবিধের কারণে সেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা যখন তার কথা ভাবছেন তখন সেই ব্যক্তিরও তো নিজের মেমোরি পাওয়ার রয়েছে, নিজের এনার্জি রয়েছে, অর্থাৎ মেন্টাল এনার্জিসের কথা আমি বলছি। তার কাছেও তার নিজের চেতন মন রয়েছে, তার নিজের অবচেতন মন রয়েছে। কোনো একজন ব্যক্তি আপনার মনের মধ্যে রয়েছেন, এর অর্থ সেই ব্যক্তিটার কাছে কি অবচেতন মন নেই? তার কাছে কি চেতন মন নেই? তার কাছে কি মেন্টাল এনার্জিস নেই? তার কাছে নিজের মেমোরি পাওয়ার্স কি নেই? অথবা তার কি নিজের ব্রেন নেই? এই প্রশ্নগুলো নিজেকে করুন, কি উত্তর পাবেন? হ্যাঁ, আপনার মনের মধ্যে যে ব্যক্তি রয়েছে তার নিজের মেন্টাল এনার্জিস রয়েছে, তার নিজের ব্রেন পাওয়ার রয়েছে, মেমোরি রয়েছে, যে মেমোরিতে আপনি রয়েছেন, এবং তারও মিস হয়, আপনার প্রতি মিসিংয়ের এনার্জি তারও আসে, কিন্তু সেই ব্যক্তি এটাকে রেজিস্ট করেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আপনি এই রেজিস্ট্যান্সটা বন্ধ করেন। অর্থাৎ আমাদের মধ্যে যে অবচেতন মনের যে সমস্ত এনার্জি থাকে, সাবকনসিয়াস মনের যে এনার্জি রয়েছে, সেগুলোর মধ্যে পুশ অ্যান্ড পুল চলতে থাকে। যখন আমরা সারাক্ষণই কারোর কথা ভাবতে থাকি, নিজের মন থেকে let go করতে পারি না, এই সমস্ত খেলা চলে আমাদের চেতন মনের মধ্যে, এবং অবচেতন মনে তখন ল্যাকের এনার্জি থাকে। অর্থাৎ চেতন মনে যখন কোনো বস্তু বা কোনো কিছু রয়েছে তখন সেটা আমাদের অবচেতনকে ল্যাকের এনার্জিতে ভাইব্রেট করাচ্ছে। হ্যাঁ, চেতন মনে যদি আমি অত্যন্ত পজিটিভ থাকি কোনো কিছু নিয়ে, যে হ্যাঁ এই জিনিসটা তো আমার কাছে আছে, দেখবেন সেটা আপনার চেতন মনেও খুব বেশিক্ষণ থাকবে না। অর্থাৎ আপনার অবচেতনে কিন্তু পুশ অ্যান্ড পুলটা সেটা আপনাকে বুঝতে হবে। যখন যে জিনিসটা নিয়ে আপনি চেতন মনে অত্যন্ত বেশি ওরিড হবেন, দুশ্চিন্তাগ্রস্ত হবেন, তখন সেই জিনিসটার প্রতি অবচেতনে ল্যাকের এনার্জি থাকবে, অর্থাৎ সেই জিনিসটা নেই অথবা সেই জিনিসটা নিশ্চিত নয়, সেটা আপনার কাছে কোনোভাবে অনিশ্চিত, সেই যে এনার্জিটা সেটাই আপনার অবচেতন মন গ্রহণ করবে। আবার যখন কোনো একটা বিষয় নিয়ে আপনি অত্যন্ত বেশি চিন্তা করা বা দুশ্চিন্তা করা বন্ধ করে দেবেন, তখন অবচেতন মন সেটা নিয়ে নিশ্চিন্ত হয়ে যাবে, সে আর ল্যাকের এনার্জিতে থাকবে না। আর তখনই দেখবেন যে জিনিসটা নিয়ে আপনি এত চিন্তা করছিলেন সেটা কীরকমভাবে আপনার জীবনে চলে এসছে। এটাই হচ্ছে ম্যানিফেস্টেশনের আসল টেকনিক। টেলিপ্যাথিও এরকমভাবেই কাজ করে। আপনি কোনো একজন ব্যক্তি যার সাথে আপনার কোনো ঝগড়া নেই, কোনো ঝামেলা নেই, যার সাথে আপনার ভালো কমিউনিকেশান রয়েছে, ফ্লো অফ কমিউনিকেশান যার সাথে আপনার সঠিক রয়েছে, সেই একজন ব্যক্তিকে আপনি আবার উঠিয়ে নিন, অর্থাৎ নিজের মনে, তাকে হাতে করে ওঠাতে বলছি না, সেই ব্যক্তিকে এবার আপনি নিজের চিন্তাভাবনায় নিয়ে আসুন। তার কথা অত্যন্ত পরিমাণে ভেবে নিজেকে বলুন যে না, ও তো আমার কথা ভাববে না, না ও তো আমার কথা আমাকে কল করবে না, না ও আমার কথা ভাবছে না, এই ধরনের কথাবার্তা তাদের সম্বন্ধে ভাবতে থাকুন। দেখুন তার কল আপনার কাছে আসার কথা থাকলেও আসবে না। সেই দিন যদি ওই ব্যক্তির আপনাকে কোনো কারণে ফোন করার দরকার হয়, অথবা ওই ব্যক্তি যদি আপনাকে প্রত্যেক দিন ফোন করে, তাও সেই ব্যক্তি ওই দিন আপনাকে ফোন করবে না। কেননা আপনি যাকে নিজের মনের মধ্যে স্থাপন করেছেন, আপনি নিজেই তাকে বলছেন যে না তুমি ফোন করবে না, না তুমি ফোন করবে না, সেটাই সে কিন্তু রিসিভ করছে। তাই সেই ব্যক্তির ফোন আপনার কাছে আসবে না। এটাই হলো আসল কথা। এগুলো আপনারা ছোট ছোট পরীক্ষা নিজেদের মধ্যে করে দেখতে পারেন। আর যখনই দেখবেন আপনি এই টেকনিকটাকে ড্রপ করে দিলেন যে ঠিক আছে ফোন আসবে কি আসবে না আমি আর ভাববো না, তার কথা আর ভাববো না, তখনই দেখবেন suddenly out of the blue সে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। এটাও একটা পরীক্ষার পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনো একজন ব্যক্তি যার সাথে আপনাদের অত্যন্ত ভালো ফ্লো অফ কমিউনিকেশান রয়েছে, সেই ব্যক্তিকে যদি আপনি কোনো মেন্টাল মেসেজ অনবরত পাঠাতে থাকেন, অনবরত অর্থাৎ সকালে পাঠালেন, তার খানিকক্ষণ পরে পাঠালেন, সারাদিনের মধ্যে 7-8 বার পাঠালেন, পরের দিন নিজে থেকে তার সাথে কথা বলতে গিয়ে দেখুন আপনার সাথে সে কথা বলতেই চাইবে না। এটা হয়। এটার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের মধ্যে থেকে যা কিছু হেভি এনার্জিস, হেভি চিন্তাভাবনা, সেটা let go হচ্ছে না আর অপর মানুষের কাছে পৌঁছচ্ছে না। Let go করতে গেলে নিজের উপর সবথেকে বেশি ফোকাস করতে হয়। এটা হচ্ছে সেলফ Love, সেলফ Love আর subconscious mind রিপ্রোগ্রাম। এই দুটো জিনিস না থাকার কারণে অনেকেই আপনারা Love ভাইব্রেশন পাঠান, টেলিপ্যাথি করেন, কল ম্যানিফেস্ট করেন, কিন্তু ফল হতে চায় না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।